সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। গানটা করছি তার কারণ হচ্ছে কিছুক্ষণ আগে এই গানটার একটা শর্ট ভিডিও করেছিলাম। এই জাস্ট বাড়ি আসলাম, বাপের বাড়ি গেছিলাম, মানে কি বলবো, ব্যবসার কাজের জন্যই গেছিলাম। যেটা মা করতো এখন সেটা আমাকে করতে হচ্ছে। প্রত্যেক রবিবারেই যাব। তাছাড়া ফোন আসলে ফোন নাম্বার সবার কাছে দেওয়া আছে, ফোন আসলে তারপরে যেতে হবে। তো সেই জন্য সকাল থেকে ভিডিও বানাতে পারিনি। চলো, ভিডিও তো বানাইনি তাই কি, ভিডিও তো দেখতে হয়েছে, কন্টেন্ট দেখতে হয়েছে। আমাদেরকে কন্টেন্ট দেখে কন্টেন্ট বানাতে হয়, সমালোচনা করতে হয়। কিন্তু এই সমস্ত সকল ব্লগাররা এটা কি করছে? হ্যাঁ, এই হটকারী ম্যাডাম, বড্ড লোভ হয়েছে না, বড্ড ফেরোসাস মহিলা হয়ে গেছো তাই তো? টাকার দরকার, কারণ চ্যানেল শেষ হয়ে যাচ্ছে, এখন কোনো কিছু দেখার দরকার নেই, এখন দরকার টাকা। টাকার জন্যে নিজে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, সেই নিয়ে দুটো ভিডিও চলে আসছে। শাশুড়ি মা সম্পর্কে কিছু বলবো না, শাশুড়ি মা যেখানে করুক তার বাবা শ্রাদ্ধ, বলবো না, অথচ সেটাকেই থাম্বনেলে চিপকিয়েছে, সেটাকেই বলেছে। আবার বলছে কিছু বলবো না, কিছু বলবো না। কারণ সুবিধা হচ্ছে শাশুড়ি মা ভিডিও দেখে না, শাশুড়ি মা ভিডিও দেখে না, কিন্তু শাশুড়ি মার আশেপাশে যারা আছে তারা কিন্তু ভিডিও দেখে। তারা কিন্তু শাশুড়ি মাকে বলে দেবে যে তুই শাশুড়ি মাকে নিয়ে ভিডিও বানিয়েছিস। এবং এত দূর ফেরোসাস মহিলা এর দাদা শ্বশুর যে মারা গেছে সেটাকে এরকম শর্ট মুডে একটু তুলেছে, বলছে দিদি ভাইকে পাঠাবো বলে। তা দিদি ভাইকে পাঠাবো বলে দিদি ভাইকে হোয়াটসঅ্যাপে দেওয়া যেত না, সেটাকে আবার ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছে যাতে সবাই দেখতে পায়। এত দূর বদমাইশ মহিলা, এখন টাকার জন্যে শুধু ছটফট ছটফট করছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো ভিডিও দেখে ভিডিও বানায়, তুই কি করছিস? কিভাবে অশান্তি বাঁধিয়ে দিয়েছে, এমন করে বলেছে যেটা কোনো ভিউয়ার্স বুঝতে বাকি নেই যে কোনো একজন ক্রিয়েটর সম্পর্কে বলেছে, এবং এমন ক্রিয়েটর যে ওদের আশেপাশে থাকে, মানে যার একটা বাচ্চা আছে। সবাই ভেবেছে ওই যে মিতু তানিশের কথাই, সেটাই সবাই ভেবেছে যে ওদের কথাই বলেছে, যেহেতু বাচ্চা আছে। আর কিছুদিন আগে ওদের মধ্যে একটা ঝামেলা হয়েছিল যেখানে কয়েকজন বলেছিল মিতুকে অনেক বয়স্ক লাগে। হ্যাঁ, অ্যাকচুয়ালি সেম এজে বিয়ে করলে এই সমস্যাটা কিন্তু হয়, কিন্তু তবুও ভালোবাসা থাকলে কেমন দেখতে লাগছে, কি কাকে বয়স্ক লাগছে কাকে ইয়াং লাগছে সেইটা ম্যাটার করে না। কিন্তু কয়েকদিন আগে ওদের মধ্যে সমস্যা হয়েছিল, মানে যদি বলবেই না, যদি কাউকে বলবেই না, আমরা যদি সবাই পারমিশন দিলাম, বলছি আমি ভিউয়ার্সদের কাছে পারমিশন চাইছি যে আমি কি তাদেরকে বলবো? আশ্চর্য, সব কথা, হ্যাঁ আমরা বলবো তাই তুই তাকে বলবি, এমন বলে দিয়েছে। ওর আশেপাশে যারা আছে, ধরো ওই বৌরানির তো ব্যাপার নেই, কারণ একটা বাচ্চা আছে বলেছে, অনেকে নাকি ওর আশেপাশে যারা আছে সবাই অনেকে ওকে ফোন করছে। তারপর ওর নিজের জায়েরও তো একটা বাচ্চা আছে। মানে কি ধরনের অসভ্য, নিজের সংসারে শান্তি নেই বলে কাউকে সংসারে শান্তি দেবে না, নিজের মনে শান্তি নেই বলে কারোর সংসারে শান্তি রাখতে দেবে না। সেই মিতু এমনভাবে লাইভে এসেছে, মানে পুরো হাঁপাচ্ছে, পুরো হাঁপাচ্ছে মেয়েটা, মানে অশান্তি অবশ্যই ওভাবে ভিডিও করলে। আর ওর কমেন্টস বক্সে আজকে যে ভিডিওটা দিয়েছে সবাই এই হটকারী ম্যাডামের কথা বলছে যে দেখো দেখো তোমার নামে কি বলেছে। অবশ্যই সে লাইভে আসবে এবং সেটা বলবে, কারণ ও বলছে যে আমি প্রচণ্ড ভয় পাই এই যে এই নিয়ে কন্ট্রোভার্সি হবে, সমালোচনা হবে, আমার বরের স্বভাব চরিত্র নিয়ে সবাই বলবে। এই কি ধরনের মেয়ে ভাবো, ভিউজের জন্যে এ তো সবাইকে বিক্রি করতে পারে, বাচ্চাকে বিক্রি করে এখন হচ্ছে না, না কিছুদিন আগে বাচ্চাকেও বিক্রি করেছে যে ছেলেটা শুয়ে পড়ছে তবে কি আবার ব্লাড দিতে হবে। ওই কাকিমাকে বিক্রি করলো, আবার কাকিমা এসেছে। এই সমস্ত কাকিমা কার কাছে কাজ ঠিক করেছিল, সমস্তটা ঢপ, সবটাই ঢপ দিয়ে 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 মানে পুরোটা নাটক করে করে এই কাকিমাকে নিয়েও নাটক শুরু করেছিল। এ কি ধরনের মেয়ে রে বাবা, হ্যাঁ ভাবতে অবাক লাগে যে একে আমার মানে দেখা করার, এর সাথে দেখা করার আমার ইচ্ছা ছিল, এটা ভাবতেও খারাপ লাগে। তবে হ্যাঁ, আমি বলেছিলাম অফ ক্যামেরা দেখা করব, তো আমার সেটা এখন ভাবতেও খারাপ লাগে যে এই এর ভিতরে এরকম শয়তানি বুদ্ধি ছিল, বাপরে বাপ, এ সবাইকে ছাড়িয়ে যাচ্ছে, জানে পরকীয়া কথাটা আসলেই ভিউজ হবে, আর সেটা হচ্ছেও। এক মিনিটের আবার ক্ল্যারিফিকেশন ভিডিও দিয়েছে যে সবাই আমাকে ফোন করছে, জানো তো সবাই আমাকে ফোন করছে। এই মিতু ফোন করেছিল, এর ফোনটাও ধরেনি, মিতুর ফোনটাও ধরেনি। কি ধরনের বদমাইশ মহিলা, সারাক্ষণ ফোনের কাছেই বসে থাকে, মিতুর ফোনটাও ধরেনি, কতদূর বদমাইশ। মানে কাউকে হোয়াইটের বাজারে ছেড়ে দিল যে তার বরকে দেখেছে সে কোনো একজন মেয়ের সাথে, তাহলে সেটা কি আমি তাকে বলবো? এবং এক মিনিটের ক্লারিফিকেশন ভিডিওতে বলল যে যাকে বলেছে সে বুঝতে পেরেছে, সে বুঝতে পেরেছে। কি করে বুঝলি তুই সে বুঝতে পেরেছে? আবার বলছিস যে যারা যারা ফোন করছো তারা টেনশন করো না, তাদের কিছু না, অন্য একজন। কাকে বোঝাতে চাইছিস? অনেকে বলছে তাসলিমা নাকি একজন আছে না ওর পাশের বাড়ি, ওর বরকে অনেকে সন্দেহ করছে। মানে পুরো ভিউয়ার্সদেরকে খেপিয়ে তুলেছে, নিজের ভিউজ হচ্ছে না বলে নাটক শুরু করেছো, নাটক। অসভ্য মেয়ে কোথাকার একটা।
আমি ইউটিউবার, নিজের কাজের নিজে যেরকম কাজ দেখাচ্ছিলিস তাতে তো হচ্ছে না, কারণ পাবলিক তো তোর মুখোশটা বুঝে গেছে, তোর মুখোশটা খুলে ফেলেছে পাবলিক, সেই জন্য আর তাতে হচ্ছে না। আর এতদূর অসভ্য, ওই 1 মিনিটের ভিডিওতে সবাই যখন বাজে কমেন্ট করছে সবাইকে লাভ রিয়াক্ট দিচ্ছে। কার কাছ দিয়ে শিখেছিস? কার কাছ দিয়ে শিখেছিস? সবাইকে লাভ রিয়াক্ট দিচ্ছিস, নিজের মনে শান্তি নেই, নিজে ডিপ্রেশনে যাচ্ছিস বলে সকলকে ডিপ্রেশনে দিয়ে দিচ্ছিস, টেনশনে দিয়ে দিচ্ছিস। কেন তোর বলার কি দরকার? যারটা দেখেছিস তাকে গিয়ে বলতে পারিসনি? নাকি তোর বর ওই ডেলিভারি বয়ের কাজ করে, যখন যখন তোর ওই জিনিসগুলো সাপ্লাই দিতে যায় কাউরে দেখছে? এই আজকের ভিডিওটা বলছিল যে বর বসে বসে ভিডিও দেখছে, সেখান থেকে কন্টেন্ট বের করে আমাকে বলবে কে কি ভিডিও বানিয়েছে ওর সম্পর্কে, সেই সমস্তগুলো ওকে বলবে। এইভাবে ভিডিওর কন্টেন্ট রেডি করিস? ওই আগে বলতিস না প্রত্যেক সময় বসে বসে ভাবি সারাদিন যে কালকে ভিডিওতে কি কন্টেন্ট দেবো, এগুলো ভাবিস? ছেলেকে বিক্রি করা হয়ে গেছে, শাশুড়ি কোথায় তার বাবা শ্রাদ্ধাদিক ক্রিয়া করবে সেটা বিক্রি করা হয়ে গেছে, প্রেগনেন্ট বিক্রি করা হয়ে গেছে, এখন অন্যের বরকে বিক্রি করছিস। আমরা তো তাও ভালো, ভিডিওতে যেটা দেখি সেটা বলি, তুই তো তার থেকে উপরে, তুই তো তার থেকেও উপরে। অসভ্য মেয়ে কোথাকার একটা। তোর বলতে হলে তাকে ফোন করে বলতে পারতিস। তুই যখন বলছিস যে তোর খুব ক্লোজ, তুই তাকে ফোন করে বলতে পারতিস। কেন ভিডিওতে বললি? কেন সোশ্যাল মিডিয়াতে আনলি? সবাই এখন ভাবছে কার কথা বলছে, তোর আশেপাশে যে সমস্ত ইউটিউবাররা আছে তাদের কথাই ভাববে মানুষ, অবশ্যই ভাববে। তোর যাকেও ভাবতে পারে, তসলিমাকে ভাবছে, মিতুকে ভাবছে, বিশেষ করে মিতুকে ভাবছে, কারণ মিতুর কদিন আগে এই বিষয়টা ঘটেছিল, অশান্তি হয়েছিল একটা বিষয় নিয়ে, মিতুকে ভাবছে সবাই। অসভ্য কোথাকার। নেমে পড় না, নেমে পড় না আমাদের মতো কন্ট্রোভার্সি করতে। উল্টে কাউকে নিজে থেকে কন্ট্রোভার্সি করছিস কেন? এগুলো যদি আমরা করতাম যে কিছু একটা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে সেটা বলতাম, তাহলে তোদের মতো সকল ভলাগাররা কি করতো আমাদের সম্পর্কে, কি বলতো আমাদের সম্পর্কে, কি বলতো? অসভ্য কোথাকার। হচ্ছে না না পাবলিকের কাছ দিয়ে টং টং করে টাকাগুলো যখন ঢুকেছিল সেগুলো এখন ঢুকছে না, এখন ভিউজ ডাউনে চলে গেছে, এখন এইগুলো করতে হচ্ছে। তাহলে কন্ট্রোভার্সি করে দে। আবার বলছে এই চ্যানেল কখনো মিথ্যে বা নাটক করে না। ওরে বাপারে, মনে আছে বরকে নিয়ে কি করেছিলিস? যখন তোর গুরুমার এই সমস্ত হয়েছিল তখন বরকে রাস্তায় নামিয়ে দিয়েছিলিস, মনে আছে? তুই ভুলে গেলেও আমরা ভুলবো না। এবার বলি একটা কথা, মিতুর মানে লাইভে একটা কমেন্ট এসেছে, জানি না এতক্ষণে লাইভের ওই কমেন্টটা রেখেছে কিনা, সেখানে বলা হয়েছে তোমার বর যেখানে সে কিন্তু একদম মানে শিওরিটি দিয়ে বলছে, তোমার বর যেখানে যে বন্ধুর দোকানে কম্পিউটার শিখতে চায়, সেই বন্ধুর দোকানে হচ্ছে একটা মেয়ে আসে, সেই মেয়েটা দেখতেও সুন্দর, তোমার বরের সাথে ভালো মানাবে, তার সাথে তোমার বরের প্রেম। তো এটা বলেছে, সেখানে কোনো রকম রিয়্যাক্ট আসেনি। সেই কমেন্টটা আমি দেখলাম যে সে এত শিওরভাবে কি করে বলছে আমি বলতে পারবো না, তবে এই কমেন্টটা কিন্তু মিতু তানিশের লাইভে এসেছে, আমি সেটা দেখলাম। তবে হ্যাঁ, এইভাবে সমস্ত সংসারে একটা অশান্তির আগুন, সমস্ত ভিউয়ার্সের মধ্যে একটা উত্তেজনা ছড়িয়ে দিয়ে কি লাভ পেলি রে হটকারী ম্যাডাম? তুই আরও ডুবে যাবি, তুই আরও ডুবে যাবি, বুঝলি? চ্যানেলকে তোলা তোর পক্ষে সম্ভব না। তুই জানিস পরকীয়ার গন্ধ ছড়ালে সবাই শুকতে চলে আসবে, তুই সেটাই করছিস। তার থেকে ভালো তুই তোর বরকে নামিয়ে দে না, বরকে নামিয়ে দে, অন্যের বরকে না নামিয়ে নিজের বরকেই নামিয়ে দে, ওই গুটখা খোরকেই নামিয়ে দে। গুটখা খাইতে খাইতে গাড়ি চালাতে চালাতে বেশ ভালো পরকীয়া করবে। অসভ্য মেয়ে কোথাকার একটা। ইউটিউবে এই নোংরা ছড়াতে এসেছিস, যা দেখেছিস গুরুমা প্রচুর পেয়েছে, সেই জন্য তোর আর লোভ সামলাতে পারছিস না। যেখানে পরকীয়া তোর আর সহ্য হচ্ছে না, কি জ্বালায় জ্বলতিস। তোর মানে সবকিছুর চিন্তা তোর মাথার মধ্যে, ওইটুকু তো ব্রেন, তার মধ্যে সবকিছুর চিন্তা। ওই টম এন্ড জেরি, ওই হচ্ছে খামার বাড়ি, ওই হচ্ছে বিজনেস, ওই লাইফ, ওই কোথায় বিক্রি করবে। এখন আবার ভিডিও কলে শাড়ি দেখিয়ে শাড়ি বিক্রি হচ্ছে, ওটাই করতে হবে, কিছু করার নেই, বুঝলি? জামা কাপড়ের বিজনেস প্রতিদিন সমান তালে চলে না, যা দাম রেখেছিলিস পাবলিক বুঝে গেছে, বুঝলি? কাকে বোকা বানাস? এখন ইউটিউবে সমস্ত শাড়ি, ওই শান্তিপুরের সমস্ত শাড়ি ভিডিও থাকে, অর্থাৎ সবাই জানে। আচ্ছা তাই নিজের বরকে নামিয়ে দে। আর আমি এই মিতু তানিশের এই যে বন্ধুর দোকানে হচ্ছে যে মেয়ে থাকে সেই মেয়ের সাথে এই বিষয়টা আমি জানি না, তবে কমেন্টস এসেছে এবং সে শিওরভাবে বলেছে। দেখা যাক ওদের তরফ থেকে আর কি আসে। তবে হ্যাঁ, এটা যেটা করলো না সেটা খুব খারাপ করলো। পুরো ওর চারিপাশে যে সমস্ত ইউটিউবাররা আছে সবাই ফোন করেছে, কারোর ফোন ধরেনি এই মহিলা। অসভ্য কোথাকার। এই করেই তোর খেতে হবে, এই করেই তোর খেতে হবে। পাবলিকের টাকা হজম করতে পারবি না, বুঝলি? ছেলের জন্য যেগুলো তুলেছিস সেগুলো হজম করতে পারবি না। টাটা বন্ধু।